Hello friends, welcome my H medicine channel. আজকে যে টপিক নিয়ে প্রেজেন্ট হয়েছি, কারণ একজন অডিয়েন্স আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে টিডিল্যান্ড 10 ট্যাবলেটের এটি টিডিল্যান্ড 10 ট্যাবলেট এটি কি প্রেগনেন্সি সেফ কিংবা প্রেগনেন্সি যারা তারা কি খেতে পাবে, এই বিষয়ের উপরে ভিডিও দিবেন। তার উপরে ভিত্তি করে আজকে আমার এই ভিডিও করার উদ্দেশ্য। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যদি এইচ মেডিসিন চ্যানেলে নতুন হয়ে থাকেন, এইচ মেডিসিন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিবেন, অল নোটিফিকেশন অন করে রাখুন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। আসুন সর্বপ্রথম আমরা জানবো যে এই টেডিলেন 10, শুধু টেডিলেন 10 কেন, এর জায়গাতে যদি অ্যাডিলেন 10 কিংবা বায়োডেলেন 10 কিংবা ডুবাডেলেন 10 সমস্ত মেডিসিন কিন্তু মার্কেটে পাওয়া যায় কিংবা অন্যান্য ট্রেড নেমেও কিন্তু পাওয়া যায়। সুতরাং আমাদেরকে সর্বপ্রথমে জানতে হবে যে এই টিডিল্যান্ড 10, এই টিডিল্যান্ড 10 ট্যাবলেটের মধ্যে কি কন্টেন্ট রয়েছে, কি সাল্ট দ্বারা এটি গঠিত হয়েছে। এর মধ্যে যে একটি সাল্ট রয়েছে সেটি হচ্ছে ইসোপ্রেন হাইড্রোক্লোরাইড, এটি নিয়ে গঠিত হয়েছে এই টেডিল্যান্ড 10 ট্যাবলেট। এবার প্রশ্নটা হচ্ছে, এটি কি টেডিল্যান্ড 10 ট্যাবলেট, এটি কি প্রেগনেন্সি সেফ? যে সমস্ত গর্ভবতী মহিলা তারা যদি খায় তাদের জন্য কি নিরাপদ রয়েছে এই মেডিসিন? তারা যদি খায় তাদের জন্য অতি সামান্য সাইড ইফেক্ট রয়েছে। সুতরাং এই সামান্য সাইড ইফেক্টের মধ্যে যদি তারা হালকা অনুভব করতে পারে সাইড ইফেক্ট, তাহলে অতি তাড়াতাড়ি ডাক্তারবাবুর সাথে কনসাল্ট করবে। এছাড়া যারা শিশুকে দুধ পান করাচ্ছে কিংবা ব্রেস্ট ফিডিং যাকে বলে, তারা কি এই মেডিসিন খেতে পারে? তারা যদি এই মেডিসিন খায় তাদের জন্য কিন্তু হালকা সাইড ইফেক্ট রয়েছে। সামান্য সাইড ইফেক্ট বলতে মাথা ঘোরা কিংবা চামড়া রূপে উদ্ভব, এছাড়া বুকে ব্যথা কিংবা পেট খারাপ, এই সময় এই সামান্য সাইড ইফেক্টগুলো যদি দেখা দেয় এবং তারা যদি অনুভব করতে পারে তাহলে অবশ্যই সে ডাক্তারের সাথে কনসাল্ট করে নেবে। এবার আমাদের একটা বিষয়ের প্রতি সতর্ক থাকা একান্ত প্রয়োজন। সেই বিষয়টি হচ্ছে, যখন এই মেডিসিন অর্থাৎ এই টেডিলেন 10 হোক কিংবা বায়োডেলেন 10 বা অ্যাডিলেন 10 কিংবা ডুভাডেলেন 10, এছাড়া অন্যান্য এক কথায় এই ইসোপ্রিন হাইড্রোক্লোরাইড কম্পিটিশনের মেডিসিন যখনই সে খাবে তখন তাকে এই সমস্ত সতর্ক থাকতে হবে। সেই সতর্কতা হচ্ছে যদি সে এই মেডিসিন খাওয়ার পূর্বে এই মেডিসিনগুলো যদি খেয়ে থাকে, সেই মেডিসিনগুলো হচ্ছে এই সমস্ত মেডিসিনগুলো যদি খেয়ে থাকে, যে সমস্ত মেডিসিনের নাম বলা সম্ভব না, সুতরাং আমি ডাইরেক্ট তার কম্পোজিশনটা বলে দিই, কন্টেন্টটা বলে দিই। সেটি হচ্ছে যেমন ফ্লুক্সাটাইন, মেডিসিন নেম যেমন ফ্লোনিল 10, ম্যাটফরমিন, এর ট্রেড নেম হচ্ছে যেমন গ্লুকোনর্ম SR 1 গ্রাম। ক্লোজাপাইন কম্বিনেশনের ট্রেড নেম হচ্ছে যেমন সুজোপিন 10 mg। অ্যারিপিপ্রাজল এর ট্রেড নেম হচ্ছে এআরিপ MT। টিজানিডিন কম্বিনেশনের ট্রেড নেম হচ্ছে জিরোডল MR। এই সমস্ত যদি মেডিসিন আগে থেকে সে খেতে থাকে, তাহলে অবশ্যই কিন্তু এই মেডিসিনের সঙ্গে এই টেডিলেন 10 কিংবা অ্যাডিলেন 10 বা ডুভাডিলেন 10, এক কথায় ইসোপ্রিন হাইড্রোক্লোরাইডের মেডিসিন কিন্তু ভুল করেও খাবে না, না হলে তার বড় ধরনের ক্ষতি হতে পারে। আসুন এবার আমরা জানবো এই মেডিসিন নেওয়ার পরে সে কি ড্রাইভ করতে পারে? সে ড্রাইভ করতে পারে না, কারণ এই মেডিসিন নেওয়ার পরে সে ড্রাইভ করতে পারে না কিংবা ভারী যন্ত্র, মেশিন এই সমস্ত কিছুই সে কাজ করতে পারে না, কারণ এই মেডিসিন খাওয়ার পরে তার ঘুম ঘুম আসতে পারে। আসুন এবার আমরা জানবো যে এই মেডিসিনের সাইড ইফেক্টটি কি হতে পারে। এই মেডিসিনের কিছু সাইড ইফেক্ট লক্ষ্য করা যায়, যেমন উইকনেস কিংবা ডিজনেস, এছাড়া ভার্টিগো কিংবা নোজিয়া কিংবা অ্যাবডোমিনাল পেন, এছাড়া রেস কিংবা অ্যালার্জি রিয়াকশন করতে পারে। এই সমস্ত সাইড ইফেক্টগুলো দেখা দিতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যখনই কোনো মেডিসিন ব্যবহার করবেন ডাক্তারের পরামর্শ নেবেন, তারপরেই ব্যবহার করবেন। আশা করি আপনারা এই ভিডিও থেকে উপলব্ধ করেছেন যে প্রেগনেন্সিকে এই মেডিসিন চলবে কিনা। আসি পরে ভিডিও আবার দেখা।